জুবাইল শহরে বেশ কিছু সাপ্লাই আছে যেগুলা তাদের লেনদেন ভালো, ঠিক আছে, কোনো সমস্যা হয় না এবং তাদের কাছে সবসময় মোটামুটি কাজ পাওয়া যায়, ডিমান্ড থাকে। সেই সাপ্লাইগুলোর নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বর্তমানে আপনারা জুবাইলে আছেন বা দেখা গেছে অন্য অন্য শহরে আছেন, জুবাইলে এসে সঠিক কোন সাপ্লাইটা ভালো কীভাবে আপনারা খুঁজে পেতে পারেন সেই সাপ্লাই নামগুলো আমি বলে দিচ্ছি। নাম্বার এক হচ্ছে আপনার এমআইজি সাপ্লাই। এমআইজি সাপ্লাই অফিসটা হচ্ছে জুবাইলের সিটি ফ্লাওয়ারের ঠিক একটু সামনে দুইতলা বিল্ডিংয়ে উপরে আর কি। তারপরে আছে হচ্ছে আপনার এমপ্লেট সাপ্লাই, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা সাপ্লাই। এমআইজি যে সাপ্লাইয়ের নাম বলছে ওইটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা সাপ্লাই, সাপ্লাইগুলো ভালো। তো এমপ্লেট সাপ্লাইটা হচ্ছে আপনার সিটি ফ্লাওয়ারের নিচে এক পাশে আর কি, এমআইজি সাপ্লাইয়ের নিচে আর কি। তারপরে হচ্ছে আপনার রিয়াদ পার্কিং মাঠের এদিকে একটা সাপ্লাই আছে ডাবল এ সি, এই সাপ্লাইটাও ভালো। তারপরে আছে আপনার মোবাইল মার্কেট ওইদিকে মিনাপোর্টের ওইদিকে আছে একটা আপনার সাপ্লাই ইন্ডিয়ান আইপি সাপ্লাই। তারপরে আছে আপনার সিফা হসপিটালের পাশে এদিকে একটা সাপ্লাই আছে, এটা হচ্ছে আইডিয়াল সাপ্লাই। তারপরে আছে হচ্ছে আপনার বারকু সাপ্লাই আছে, ঠিক আছে। তারপরে আছে বাংলাদেশি সাপ্লাইয়ের মধ্যে যেমন আছে বকুল ভাইয়ের সাপ্লাই, তারপরে আছে মোজাম্মেলের সাপ্লাই। এই সাপ্লাইগুলো মোটামুটি ভালো। আপনারা এগুলাতে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, আপনি যেই কাজ জানেন সেই কাজে তাদের আপনার ইন্টারভিউ নেওয়ার পর যদি আপনি ইন্টারভিউতে টিকেন, তখন আপনি বিভিন্ন সাইডে বা প্ল্যান্টে কাজ করতে পারেন।